এটি একটি higher 2 ton air condition.
Hasan রেফ্রিজারেশনের আজকের আরেকটি কাজ, একটি এয়ার কন্ডিশনের 2 টন এসিতে সার্কিট চেঞ্জ করা হবে। এখন আমরা পুরাতন সার্কিটটি ফেলে দিয়ে নতুন সার্কিট লাগানোর জন্য চেষ্টা করিতেছি। এখন যে ফ্যানের যে কানেকশন আছে রিলের সাথে ব্লোয়ারের যে ফ্যানের হাই লো মিডিয়াম আছে, এর একটি ক্লিপ আমরা লাগিয়ে ফেললাম। এখন ক্যাপাসিটারের যে কানেকশানগুলো আছে, ফ্যানটা ব্লোয়ারটা চলবে। যেহেতু ক্যাপাসিটার কানেকশানটা আগে রানিং স্টার্টিংয়ের মধ্যে করা আছে, এখন আমরা নেগেটিভের যে কানেকশান আছে এই নেগেটিভটা দিয়ে দেব। তার আগে আমরা পজিটিভের কানেকশানটা দিয়েছি রিলের সাথে। এখন আমরা যে নেগেটিভের পিন আছে সার্কিটের মধ্যে, ওই নেগেটিভের পিনের সাথে অ্যাড করে দিলাম। নেগেটিভের সাথে অ্যাড হয়ে গেল। এখন বাকি যে কম্প্রেসারের রিলের যে কমিউনিকেশন কানেকশন, আউটডোরের যে কম্প্রেসার থাকে, এই কম্প্রেসারের রিলের মধ্যে পজিটিভটা ঢুকবে এক প্রান্তে। আমরা পজিটিভের ইনলাইন ঢুকিয়ে দিলাম। এখন রিলের যে আউটডোরের যে কম্প্রেসারের যে কমিউনিকেশন কানেকশন, ওইটাকে আমরা আবার খুলে রিলের আরেকটি প্রান্তে দিব। এটি হচ্ছে রিলে কমিউনিকেশন কানেকশন হয়ে গেল। এখন যে সুইং মোটর আছে, যেহেতু এটা ডাবল ডোর সুইং মোটর, 2 টন একটি air conditioner, সুইং মোটরের বেস ক্লিপটি আমরা লাগিয়ে নিলাম।